এই কথা কস না কেন? কেন কেন আসছস তার শরীরে?
পাঠাইছে।
পাঠাইছে?
হ্যাঁ।
কিসের জন্য পাঠাইছে?
ক্ষতি করতাম।
কি ক্ষতি? কি ক্ষতি?
আর খালি খাদ্য লাগাম।
হ্যাঁ, জামাই বউরে খাদ্য লাগাইবে?
জামাই বড় খাদ্য লাগাম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই জন্য।
হ্যাঁ।
আর কি ক্ষতি?
হ্যাঁ, ফুলাফুলির কষ্ট।
ফুলাফুলিরে কষ্ট দিবে। আর কি ক্ষতি?
সংসারটা ভাঙতাম আমার লাগাইছে।
সংসারটারে ভাঙতে?
হ্যাঁ।
হ্যাঁ, আর কি ক্ষতি?
হ্যাঁ, অতদিন ধরে পারতাছি না।
এতদিন ধরে পারতেছিস না, তোরা চেষ্টা করতেছিস?
হ্যাঁ, অনেক চেষ্টা করতেছি।
হ্যাঁ, কিভাবে চেষ্টা করছ?
ওই রুগীরা কদিন পর পর রোগ নাই।
কি ফালাস?
এমন সিফা সিফি, তার বাচ্চারা
হ্যাঁ, ডর দেখাস।
বাচ্চার মারার আছে না, আমি ডর দেখাই। ঘরের ভিতরে গিয়ে আমি ডর দেখাই।
মানে বাচ্চার মা বলতে মহিলাকে?
হ্যাঁ, মহিলাটার আমি ডর দেখাই।
ডর দেখাস কেন? ডর দেখাস?
আমার কইছে আমি তো করতাম করতাম না।
তো এটা করতে?
হ্যাঁ।
আর হ্যাঁ,
আমি আমার খাম ওইটা।
তোর কামই এটা নেই।
হ্যাঁ, আমার খাম।
এটাকে ঠিক করতেছস? একটা মানুষের জীবনকে তোরা জীবন্ত লাশ বানিয়ে দিচ্ছস।
আমার খেলেকে দেয়।
হ্যাঁ,
আমি কি চাই একজনের ক্ষতি করতাম?
তুই চাস না?
না।
আচ্ছা আচ্ছা, তুই হিন্দু না মুসলমান বললে?
আমি মুসলমান হই।
মুসলমান নেই, পুরুষ না মহিলা?
আমি পুরুষ হই।
পুরুষ।
হ্যাঁ।
তোরা মোট কয়জন বললে?
আমরা পাঁচজন।
পাঁচজন। পাঁচজনই পুরুষ না মহিলা? হ্যাঁ, কথা কস না কেন? গলা সাপ দিমুনি। পাঁচজনে পুরুষ নাকি মহিলা?
পাঁচজনে পুরুষ।
পাঁচজনে পুরুষ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পাঁচজনে পুরুষ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচজনে মুসলমান নেই?
মুসলমান।
মুসলমানই।
হ্যাঁ হুম।
হ্যাঁ, আচ্ছা, তো এই পর্যন্ত কি কি ক্ষতি করছো এই রোগীর? এই রোগী তোদের সাথে কোনো অন্যায় করছে?
ও না।
তো কি কি ক্ষতি করছো তার সাথে?
রোগীটার মাথা চাপ দিছে।
মাথায় চাপ দিছ। আর কি করছ?
হ্যাঁ, জামাই সাথে খাদ্য লাগাই, জামাই ঘুরাইলে এর সেরারা খালা হয়ে দেয়।
জামাই তো একজন আলেম মানুষ, তাইলে ওনার ওই ওয়াইফের সাথে তোরা এমন কাজ করলি কেন?
ও জামাই ঘুরাইলে শরীরে আগুন লাগে, আগুন লাগাই দেই।
কার শরীরে আগুন লাগাস, বউয়ের না জামাইয়ের?
ও বউয়ের শরীরে আগুন লাগাই দেই, যাতে জামাইটা না দেখতে রাখলে খাজ্জা করে।
কাজ্জা করে।
হ্যাঁ।
আর কি করছ?
আর ফুলা ফুরি রেন্দরে জ্বালাই, সব জ্বালা দেয়। ও বড় ফুলাটা আছে না, এটা খালি চুরি করে, এটারে যে মার খাওয়াই এরপরও ছাড়ে না, ছাড়ে না, চুরি ছাড়ে না।
আর কি করস? হ্যাঁ, শরীর সারে না। আর কি করস তোরা?
ও গলতার সাথে হাইজা লাগাই, বাড়ির সবার সাথে হাইজা লাগাই, সবাই তাইরে দেখতে পারে না, কেউ দেখতে পারে না। ওই থেকে আমি এটা করি।
তুই এটা করাস? আচ্ছা, আচ্ছা, তুই একা করাস না পাঁচজনে মিলা?
আমরা সবাই ওই, এরার কতলা বইন আছে, এরার পিছনেও যায়।
এরার পিছনে যাস। এই যে উনার বোন যারা আছে, এই একটা, ওই আরেকটা, ওই সবগুলার সাথে কি তোরা ওই পাঁচজনই লাগস না আরো আছে?
আমরা বাইটটা বাইটটা যাই।
বাইটটা বাইটটা যাস নি? সবগুলার সাথে ওই তোরা পাঁচজনই নি না আরো আছে?
আমরা পাঁচজন হই।
তোরা পাঁচজনই নি? হ্যাঁ?
পাঁচজন।
তোরা পাঁচজন হই। আচ্ছা, এই রোগীর সাথে যারা আছো, তোমরা আসো তো, শরীরে আসো, শরীরে আসো, আমরা একসাথে কথা বলবো। আসো, বডিতে আসো সবাই, ঢুকো, ঢুকো। হ্যাঁ, বডিতে ঢুকো, ঢুকো, পুরা বডিতে ঢুকো। হ্যাঁ, সম্পূর্ণ বডিতে ঢুকো। আজকে দুই রোগীর জিনের সাথে একসাথে কথা বলবো আমরা ইনশাআল্লাহ। পুরা বডিতে ঢুকো বলছি, আমি হুকুম দিচ্ছি, ঢুকো, সবাই ঢুকো, পুরা বডিতে ঢুকো, ঢুকা কথা কও। এখানে যদি পাঁচজন থাকো, তাহলে এখান থেকে কয়েকজনকে এখানে দিচ্ছি। হ্যাঁ, বড়টা এখানে থাকো, বাকিটা এখানে আসো।
আইছি। গেছে।
গেছে? কয়জন রে তোমরা? কয়জন আইছো? মুখে বলো, কথা বলতে পারো না? কথা বলতে পারো কি না? আমি জবান খুলে দিচ্ছি, কথা বলো। এখানে কয়জন আইছো? হ্যাঁ, জোরে বলো, আরো জোরে। তিনজন আইছো, সত্য নি? কয়জন বললা?
তিনজন।
তিনজন। আচ্ছা, তোমরা পুরুষ নাকি মহিলা? পুরুষ না মহিলা? এই কথা কয় না কেন? পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। তোমাদেরকে বন্দি করে দিলাম। হ্যাঁ, এখানে কয়জন?
দুইজন।
দুইজন। হ্যাঁ। আচ্ছা, কথা বলো, দেখো ঝগড়া কইরো না।
আচ্ছা।
ঠিক আছে? তোমরা ঝগড়া করোনি? তোমরা জিনেরার মধ্যে ঝগড়া করোনি? করো। আচ্ছা, আচ্ছা। এই দেখেন, আজকে একটা অস্বাভাবিক ব্যতিক্রমধর্মী চিকিৎসা। তারা দুই বোন, দুই বোনের শরীরে, মানে জিন যেহেতু বলছে, এই পাঁচজন এই ঘুরে ফিরে তাদের সব বোনের শরীরে ক্ষতি করে। তোমরা মোট কতজনের শরীরে ক্ষতি করছো?
আমরা পাঁচ বোন।
পাঁচ বোন রে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, সবার পিছনে দিছে।
সবার পিছনে কি তোমরা পাঁচজনই নি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, এই তোমরা এই মহিলার শরীরে তোমরা কি কি করছো ক্ষতি?
বলো, কি কি করছো?
যে বুকের মাঝে স্বপ্ন ভাইরা কামড় দিছে।
কামড় দিছো?
জি।
আর কি করছো?
আর পাওর মাঝে স্বপ্ন ভাইরা কামড় দিছে।
আর কি করছো?
যে সাদা সাপ ভাঙ্গে বেশি রকম। পানির মতো।
এগুলা তোমরা দিছো?
জি।
আর কি করছো?
পেটের মাঝে খসলাই।
আর কি করছো?
যে ফুলাফুরির সাথে আছি। পিছনে। মানে পাতলা পায়খানা, পাতলা পায়খানা।
এগুলা দিছো?
জি। আচ্ছা। পেট ফুল্লা জায়গা।
হ্যাঁ, আর? এগুলা সবাই তোমরাই দিছো?
হার্টের সমস্যা। হ্যাঁ।
সব দিছো?
জি।
আহা, আর তোমরা কি করছো আর? বলো। তোমাদের মধ্যে লিডার কে? এই তার শরীরে না এই রোগীর শরীরে? তুই লিডার?
হ্যাঁ।
তোর নাম কি?
জুবায়ের।
জুবায়ের। হ্যাঁ। বয়স কত? বয়স কত রে?
30।
হ্যাঁ?
30।
কত?
30।
30?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। কয় বছর ধরে আছো রোগীর সাথে?
10 বছর।
10 বছর ধরে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। এই 10 বছরে কি কি ক্ষতি করছো বললে?
আমি সব দেই।
সব দেস? হ্যাঁ। হ্যাঁ? সব দেস, তাই না?
ওই যে মহিলারে জামাইর সাথে হাইজ্জা লাগাই, ফুলাফুরিরে জ্বালাই, বেইনো চাপ দেই, হাত কাতে হাইফা জোর উঠে, হাত পাও চাবা, সারা শরীরে ব্যথা দেই, বুকো একটা চাপ মাইরা দেই, ভাত খাইবার লেগে দেই না, গলা আটকাই রাখি, একটা টেক্কা দেই গলাত, আর গিলতে পারে না। আরে ছোট বাচ্চাটারও নজর দিছে।
নজর দিছ?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। আর কি করছ? এই মহিলার শরীর অথবা তার বোনদের শরীর তারা জাদুর গিট বা বান মারছত নি?
হ্যাঁ। যত্ন দিছি।
কি কি করছ?
জোড়ায় জোড়ায় বান দিছি।
বান মারছ? কোথায় কোথায়? কোথায় কোথায়?
বুকো একটা বান দিছি।
হ্যাঁ?
বুকো একটা দিছি।
বুকো। আর কোথায়?
মাথাতে, মাথায় একটা দিছি। আর হাতের জোড়ায় দিছি, পায়ের জোড়ায় দিছি। অবশ হইয়া থাকা।
জি।
হ্যাঁ, কোমর উমর সহ অবশ কইরা লাই। এরপরে ওই আরো অনেক দিছি, আরো।
আরো দিছ?
আরো অনেক।
আচ্ছা, একজন রোগী জিজ্ঞেস করছে তার কথা। তার নাম হচ্ছে রাসেল মৃধা, পিতা রাজ্জাক, মাতা রাশেদা বেগম। বলতো তার কি সমস্যা?
হুনানের।
এই ঠিকানা কোথায়? এটা ঠিকানা বলেন।
ঠিকানা সহ বলেন। তার নাম হচ্ছে রাসেল মৃধা, পিতা রাজ্জাক, মাতা এই রাশেদা বেগম। একটু দেখো তো তোমরা, এটা তোমাদের লাইনের সমস্যা নাকি কোনো মানুষের জাদুটোনা করছে নাকি ডাক্তারি সমস্যা, একটু দেখে বলো।
ঠিকানা দিতে হবে।
ঠিকানা দিতে হবে। ঠিকানা দাও, তাড়াতাড়ি ঠিকানা দাও মিয়া, ঠিকানা ছাড়া দিছো নাম। দূর মিয়া। হ্যাঁ?
হ্যাঁ, ঠিকানা।
এই, সত্য কথাগুলো বলো।
ঠিকানা।
তোমরা ওই যে গিটগুলা কেন মারছো, বানগুলা কেন মারছো, এগুলা কাইটা দাও এখন।
এগুলা দিছি যাতে একবারে শেষ হইয়া যায়।
যাতে একবার শেষ হয়ে যায়, এগুলা কাটো তাড়াতাড়ি কাটো।
মরে না, আমি কতবার।
ঠিকানা হচ্ছে উনি প্যারিসে থাকে, ফ্রান্সের রাজধানী প্যারিস, প্যারিসে থাকে। দেখা বলো কি সমস্যা।
ফ্রান্সে।
ফ্রান্সে।
অত দূর কি আমরা যাইমু?
কিন্তু সমস্যা তো আছে কিনা এটা তো বুঝতে পারবা। তোমাদের জাতির সমস্যা নাকি তাকে তাবিজ টোনা করা হয়েছে নাকি ডাক্তারি সমস্যা?
নাম কি বললা?
রাসেল মৃধা, বাবা রাজ্জাক মৃধা, মাতা রাশেদা বেগম, থাকে সে ফ্রান্সে।
না।
হ্যাঁ?
বলতে পারবো না।
কেন বলতে পারবো না?
আমরা তো আমাদের শেষ হয়ে গেছে গা। আবার আটকানো গিয়া খুঁজতাম। আমরা জানোই শেষ।
দেখো, তোমাদের মধ্যে একজনে বইলা দাও, দেখি তোমরা সত্য বলো না মিথ্যা বলো।
মাথা আমার নষ্ট হয়ে লাইছে, আমি অত কিছু জানি না।
জানো না?
না, মাথা আমার শেষ।
কেন তোমরা মাথা শেষ হবে কেন? তোমরাই তো রোগীর মাথা শেষ করতেছো।
আমারে দুধে।
তোমারে তো দেয়?
হ্যাঁ।
হ্যাঁ, তো তোমারে একজনে দিল রোগীর ক্ষতি করার জন্য, এই জন্য কি তুমি আসলে ক্ষতি কইরা দিবা?
আমারে দেয়।
আবার নিজেদেরকে মুসলিম দাবি করতেছ? এই,
আমি কষ্ট সহ্য করতে পারি না।
তোমারে কষ্ট দিয়ে পাঠায়?
হ্যাঁ।
হ্যাঁ, কিভাবে কষ্ট দেয়?
ওই যে এটার ঘরের একটা ফাঁসের, এটার একটা কি আছে।
শোনো, ফাঁসের আর দিকের এটা আমরা জানতে চাচ্ছি না, বলছি কিভাবে কষ্ট দেয়, কিভাবে কষ্ট দিয়ে পাঠায়?
ওই একটা তিরফা একটা মোল্লা, এটার দাঁড়িয়ে গিয়া কতলা কুফুরি কতলা হইয়া আমরারে ফাটায়।
তোমরা ফাটায়, কুফুরি কইরা ফাটায়?
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট ডাইরেক্ট কুফুরি করে।
আচ্ছা।
তো এই মহিলাটা বারবার পড়তে চায়, এটারে বুলাই লাই, সব দোয়া দুরুদ সব বুলাই লাইছি।
হুম। হুম।
কোরআন তিলাওয়াতও করবার লেগে দেই না, আর নামাজও পড়বার লেগে দেই না, নামাজও বুলাই লাইছি।
আর আর
আইলাও অনেক চেষ্টা করে এটা, আমি কিচ্ছুই করবার লেগে দেই না। এটারে দিছি, বালা কইরা দিছি।
আর কি করছো?
আর ওই যে এটারে 12 মাইয়া বেমার দিছি, কমে না। এটার জামাইরে কষ্ট দিছি, জামাইরেও হাত পাও চাবায়, জামাইরও মাথা জানি কিতা করে, ওইটারে আমি দিছি। হ্যাঁ, এটারেও ব্যবসা বাণিজ্যত কোনো স্থানই সফল হইবার লেগে দেই না। এটারেও টেকা খালি যাওয়াই, খালি টেকা যাওয়াই।
আচ্ছা, তোমাদেরকে আরেকটা নাম বলি, এটা বলে দাও, এটা দেশের আছে। হ্যাঁ, সে বলতেছে, "হুজুর, আমার 8 বছর বাচ্চা হয় না, ডাক্তার বলে কোনো সমস্যা নাই, হুজুররা বলে উপরি সমস্যা।" নাম হচ্ছে কামরুল হাসান, স্ত্রীর নাম রুমা বেগম, বেটির নাম হচ্ছে রুমা বেগম, বাড়ি বাংলা বাজার, নবীগঞ্জ। আর মায়ের নাম জাহানারা, পিতা আব্দুল গফুর। স্বামীর নাম কামরুল আর বউয়ের নাম হচ্ছে রুমা। এটা কি সমস্যা একটু বলো।
এটা উরফি।
হ্যাঁ?
এটা উরফি থেকে।
মানে তোমাদের জাতির সমস্যা?
হ্যাঁ।
আচ্ছা, আরেকটা বলো। হাফিজ এমদাদুল্লাহ সিফাত, বাবা শহীদুল ইসলাম, মাতা হালিমা, তার কি সমস্যা?
এটারও ইতা ওই।
আচ্ছা, আরেকটা আছে, বলো। মহিলা তানজিলা আক্তার, বাসা ঝালকাঠি। হ্যাঁ, বাবা মার নাম বলো। তানজিলা, বাবা মার নাম বলো, ঠিক আছে? আচ্ছা, কাউসার হামিদ, বয়স 29, বাবার নাম রুহুল আমিন, মাতা শাহিন বেগম, ঠিকানা চাঁদপুর। কি সমস্যা?
এটারও ইতাও হইতো, ইতাও।
ইতাই?
হয়।
মানে ইতা বলতে কি?
ও এটা ও জিনে ধরে।
জিনে ধরে?
হয়।
আচ্ছা, এখন বলো, এই যে গিটগুলা তোমরা কাইটা দাও, জাদুর বানগুলা কাইটা দাও।
তারের পিছনে যে শত্রু, আল্লাহ।
এগুলা কাইটা দাও বলছি, কাইটা দাও এখন। এই, তোমরা এই মহিলার শরীরে যা যা আছে এগুলা কাইটা দাও। যে যে জায়গার মধ্যে বান মারছো, হাত বুলায় কাইটা দাও। দ্রুত করো, কাটো, এই কাটো, তোমরা কাটো।
কোনো কুফরি আসেনি, কোনো জায়গায় তাবিজ তোমার গাড়া আছে কিনা?
কাটো না কেন? কি বলছে বুঝো না? এই আমার কথা বুঝো না?
জি।
তোমরা কি বুঝতেছো কথা?
জি।
বুঝি নাই, জোরে বলো।
জি।
তাহলে কাইটা দাও, দ্রুত কাটো, তাড়াতাড়ি কাটো। কাটতেছো?
হ্যাঁ।
কাটো, হাত বুলায় কাটো, হাত নাও, হাত নাও, জায়গায় হাত নাও। হ্যাঁ, কাটো। এই দেখেন কাটতেছে, এই দেখেন। একটু ক্লোজ করে দেখান।
তারা দুই বোন, দুই বোনের শরীরে জিনগুলো আছে। আর একটা বোন আছে, চাইলে আমরা তার শরীরেও এই মানে হাজির করতাম, কারণ ওই একগুলোই সবার শরীরেই ঘুরা ফিরা ক্ষতি করে এই পাঁচটা জিন। কাটো। এই দেখেন, কাইটা দিতেছে এরা। এরকম রুগী আর দেখছেন কিনা জানি না, একসাথে দুই বোনের সাথে জিন। হ্যাঁ।
উনিও তাদের বোন, উনি কিন্তু দুই তিনটা বিবাহ হয়েছে, বিবাহ ঠিক আছে, এই জন্য ঠিকানা প্রবেশ করতে পারেন। তিনটা বিবাহ হয়েছে।
তার শরীরেও আনতাম, সে যদি এখানে আইসা বসতো, ওই যে বাচ্চা নিয়ে না, আপনার এটা রেখে দেন, এটা লাইভ হইতেছে, দেখ, পাইতে না। তারা নেই। আসেন, এই মুখ লাগাই আসেন, মুখোশ লাগান। মুখোশ লাগান। তাবিজ কবজ কেন গো ভাই? এত তাবিজ কবজ কেন? মুখোশ লাগান তাড়াতাড়ি। সব কাটেন, সব কাটেন। এখানে বসো। আর একটু সামনে আসো। এরকম করো। চোখ বন্ধ রাখো, চোখ বন্ধ রাখো। কয়েক সেকেন্ডের ভিতরে, এই তোমরা দুইজন আছো না?
হ্যাঁ।
একজন তার বডিতে যাও, তাড়াতাড়ি যাও। একজন তার বডিতে যাও।
গেছে।
আসছো? হ্যাঁ, পুরা বডিতে ঢুকো। ঢুকছো? এই পুরা বডিতে ঢুকো। ওয়ালাইকুম সালাম। বন্দি করে দিলাম। বন্দি করে দিছি। এটা লাগাই দেন। হ্যাঁ? হ্যাঁ, তুমি কয়জন আসছো তার শরীরে? জোরে বলো, কয়জন? এই কথা কয় না কেন? কয়জন? হ্যাঁ, জোরে বলো, কয়জন?
চারজন।
হ্যাঁ?
চারজন।
কয়জন?
চারজন।
চারজন। এখানে কয়জন?
একজন।
একজন। চারজনই চলে আসছো। তোমরা হিন্দু না মুসলিম?
হিন্দু না মুসলিম?
জি।
হ্যাঁ, তোমরা হিন্দু না মুসলিম? জোরে বলো।
জি, মুসলিম।
মুসলিম?
জি।
আচ্ছা আচ্ছা, কি কি ক্ষতি করছো এই মহিলার? কি কি ক্ষতি করছো? জোরে বলো।
তার চোখের মাঝে বান দিছি।
চোখে বান দিছো?
হ্যাঁ, এর লিগি চোখে। না, ওইটার এর লিগি চোখে দেখে না।
হ্যাঁ, তো কাটো, কাটো, সব কাটো।
হ্যাঁ, চোখে দিছি।
এই, তোমরা কাটা শেষ নেই? হ্যাঁ, কাটো, কাটো, সব কাটো। এই যা যা জাদুর গিট বান মারছে সব কাটো, কাটো। কাটো বলছি।
জি, গিট্টু বান।
হ্যাঁ?
গিট্টু বান।
গিট্টু বান কাটো। এগুলো কাটো।
সারা শরীরে দিছি।
জি।
সারা শরীরও দিছি।
কাটো, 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 দ্রুত কাটো। কাটো, দ্রুত কাটো।
তার একটা উড়া তো অবশ কইরা লাই দিয়া।
কাটো, কাটো, দ্রুত কাটো। দ্রুত কাটো, দ্রুত কাটো। দ্রুত কাটো, দ্রুত।
আর পারতাছি না, শরীর গাইমা গেছে গা। আর পারবো না।
না, না, কাটা লাগবে, কাটা লাগবে, দ্রুত কাটো। কাটো। এই, কাটো না কেন?
বাপরে বাপ, অততা আমি না।
সব কাটো, সব কাটো।
আরে শরীর জ্বলা উঠা গেছে, আর পারতাম নাই, আর পারতাম নাই, শরীর জ্বলতাছে।
কাটো, কাটো, দ্রুত কাটো, দ্রুত কাটো। এই কাটো, কাটো, সব কাটো দাও, কাইটা দাও বলছি।
আরে বাবা, ও মা গো, ও আল্লাহ, ও আল্লাহ।
সব কাইটা দাও।
আর পারতাম, আর পারতাম না। ও।
দেখেন, এই সবার শরীরে জিন। কি একটা অবস্থা, হ্যাঁ? আপনার ওয়াইফকে তো অনেক চিকিৎসা করাইছেন, কেউ কি তার শরীরে ভর করাইছিল?
পারছে না, চেষ্টা করতে পারছে না।
পারছে না। এখন বলেছিল, কথা বলছিল। ওকে এখন?
না।
কেমনে যামু? খালি তেল ভরা আর পানি ভরা দে। তেল ভরা, পানি ভরা, আমি ইতা কুস্তা মানি না।
ইতা মানস
না? না, জীবনও না। আমি তেল ভরা, পানি ভরা যাইবার না।
আচ্ছা, আচ্ছা।
আমি তো ওই তো
এখন ঠিক আছে, এই দুইজনের শরীরে যারা আছে সবাই তার শরীরে ঢুকো। প্রথম জনের শরীরে ঢুকো।
শয়তান।
নাম কি আপনার ওয়াইফের নাম? হাবিবা। এ হাবিবা শরীরে সবাই ঢুকো।
বুকটারে দিছি।
হ্যাঁ, সবাই হাবিবা শরীরে ঢুকো, আর বাকি দুইজনকে অজ্ঞান কইরা রাইখা তার শরীরে চলে আসো। এই দুইজনকে তোমরা অজ্ঞান কইরা রাইখা তার শরীরে চলে আসো।
তার পেটেও বান দিছি।
এই দুইজনকে অজ্ঞান কইরা রাইখা তার শরীরে চলে আসো।
তার পেটে কইছিল।
হ্যাঁ, হ্যাঁ। আস্তে কইরা ফালাইও, রুগী যেন দুঃখ না পায়।
রুগী যেন দুঃখ না পায়, আস্তে করে অজ্ঞান কইরো। হ্যাঁ, হ্যাঁ, সবাই বাকিরা তার শরীরে আসো। হাবিবাতুস সাদিয়া না? হাবিবাতুস সাদিয়া শরীরে আসো, সবাই আসো একসাথে, সবাই আসো। কয়জন আইছো?
পাঁচজন।
হ্যাঁ?
পাঁচজন।
আর আসেনি তোমাদের সাথে?
আরো আগে লাগাইছে, ইতাই এরা ছুটাইছে।
ছুটাইছে?
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে?
তারপরে আমরারে দিছে।
তোমরারে দিছে? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তার সবটি বাচ্চারে, সবটি বাচ্চারে এমন দেওয়া দিছি।
আল্লাহর হুকুমে উঠেন। আল্লাহর হুকুমে উঠেন, তারা বলেন আল্লাহর হুকুমে উঠতে। উঠেন, উঠেন। হ্যাঁ, এ বাচ্চারা নেন।
তার সবটি বাচ্চারে এমন ক্ষতি করা করছি, যাও নিজেও কইতা পারমু না। চাইরটা ছেলেরে আমি চাইছিলাম ইতারে পেটের মাঝে মাইরা লাইতাম। ও তাই মরছে না, তার ভাগ্য বালা।
আচ্ছা, আচ্ছা। আর কি কি ক্ষতি করছো তোরা?
ওই যে আমি স্বপ্নে দোষ দেই, ওটার স্বামীর আকৃতি আমি যাই।
স্বামীর আকৃতিতে যাস, গিয়া কি করস?
জামাইটা যখন দাঁড়ে যায়, আমি ওটা মাঝখান দিয়ে গিয়া হামাই।
মাঝখান দিয়ে গিয়া হামাস। গিয়ে কি করস তোরা?
তারপরে ওই এটার বউটার বালা লাগে না। তারপরে ওই ভাইতে উঠটাই ওই। এরা দুইজন দুই বিছনায় থাকে। একখানো থাকে না অনেক দিন ধরে।
একখানে থাকে না?
না।
কেন?
আমি এটারে একখানে রাখি, ওটারে একখানে রাখি।
তাই?
হ্যাঁ।
তো তোর লাভ কি হয়? এরকম করে তোর লাভ কি হয়? আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন এই মুহূর্তে কোরআনিক চিকিৎসা, একটু কমেন্ট করে জানান, লাইভটা শেয়ার করে দেন।
আমি আর কি কম, কইলে তো এখন একটা খারাপই লাগে।
হ্যাঁ, কি করস?
আমার এক পর্যায়ে, হ্যাঁ, বালাউই লাগিয়া গেছে গা।
ভালোই লাগিয়া গেছে।
হ্যাঁ।
এখন?
এখন মনে হয় তারে যদি বিয়া কইরা লাইতাম, তাইলে তো আরো ভালো হইতো।
ভালোই তো।
হ্যাঁ।
তো আর সে আরেকজনের বউ তুই বিয়ে করবে কেন?
আমি তো করতে পারি না, ওই যে মহিলাটা, ইটানু রাজি না। ইটারে কতদিন আমি স্বপ্নে গিয়া খাওয়াই, কতটা খাওয়াই, আমার সাথে কি হইতো, একমত হইতো, আমি পারি না।
আচ্ছা, আচ্ছা, কে কে খাওয়াইতো তারে?
তার পেটে কিছু আছে এখন তোদের খাওয়ানো?
আছে।
কি আছে?
এটারে বেশি বেশি খাওয়াই।
কি খাওয়াস?
মুরগির গোশত, এরপরে
আর কি খাওয়াস?
আরো বিভিন্ন জিনিস।
এগুলা যা যা খাওয়াইছো, এগুলা বাইর কইরা দে এখন। এই দেন, এই বালতিটা লন, এই বালতিটা লন।
এরপরে
সবাই কমেন্ট করে জানাইয়া দেন কে কোন জায়গা থেকে দেখছেন, লাইভটা শেয়ার করেন সবাই।
গতকালকে কিতা করছি?
হ্যাঁ।
গতকালকে আমি একটা সুন্দর একটা ছেলের ভাব ধরছি।
আচ্ছা।
ধইরা সাইরা একটা কিস মারছি।
কারে?
ওই হের বউরে।
মানে ওই এই মহিলা?
ওই যে হুজুরের বউরে।
তার স্বামী তো হুজুর।
হুজুর। সে খুব রাগ হইয়া উঠলো। এইটাই কিতা করলে তুই আমারে?
কেটা?
ওই হ্যাঁ, মহিলাটা।
মহিলা?
ইটা কিতা করলে তুই আমারে? হ্যাঁ, মানে আমি তো আর কিছু বলতা পারি না। মানে মহিলাটা কিতা করছে, আমার বউরে ডাইকা আইন লইছে। আচ্ছা। বউরে ডাইকা আইনা কয়, "তোমার স্বামী কেমনে ই কাম করে? আমার কোনো স্বামী নাইনি, আমার বাচ্চা আছে, স্বামী আছে, তোমার স্বামীরে তুমি সামলাও, নাইলে তোমার খবর আছে।" এই বেটির যে সাহস দেখছো নি?
বেটিয়ে তোমার বউরে বিচার দিলে?
হ্যাঁ, বউ হেলিকপ্টার দিয়া আইছে ফোনের সাথে সাথে।
সর্বনাশ।
আমার বউরে ফোন কইরা আইন লইছে।
আচ্ছা, আচ্ছা।
এরপরে আমি তাড়াতাড়ি কিতা করছি, ইটার স্বপ্নের থেকে আমি গেছি গা। এরপরে ইটার ঘুম ভাঙ্গা গেছে।
আচ্ছা।
ইটা এরপরে মনটা খারাপ কইরা লাইছে। ইটার জামাইর কাছেও কইতো চায় না শরমাইয়া। ইটার জামাইয়ে ওইটারে টিটকারি মস্কারি করে দিকে ইটা শরমাইয়া আর কয় না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। এখন যেগুলা পেটের ভিতরে আছে, এগুলা এখানে বাইর করে ফেলাও।
আমি আরটা কিতা করি জানো নি? আমি ওই আতকা আতকা একটা খারাপ বেসরি চেহারা দিয়া ইটারে কুনজরে যাই ধরতাম।
আচ্ছা।
এরপরে এমন দৌড় দৌড়াই, দৌড়াইতে দৌড়াইতে এমন জায়গায় গিয়া লুকাই, ইটারে আর লুকাইয়া রাখতে পারে না কেউ, আমি বার কইরা লাই।
আচ্ছা, তারপরে?
আরো আছে, বা আরো বহুত আছে, বহুত জিনিস।
কাহিনী করছো তোমরা?
হ্যাঁ, যে কাহিনী ওইটা আছে, বলার মতো না।
কি হুজুর, কথা ঠিক আছে নি? হ্যাঁ?
ইরা প্রায়ই জামাইরে, প্রায়ই জামাইরে কইতো চায়, কিন্তু অনেকটা ভাইবা চিন্তা হয় না।
বালতিটা ধরে নাই তার সামনে। উনি ধরবে? মাস্ক পরা আছে তো আপনার? আচ্ছা, ধরেন।
এরপরে কিতা করে?